আসসালামু আলাইকুম। শরীফ ওসমান হাদি হত্যার পর বা শরীফ ওসমান হাদি নিহত হওয়ার পর তার বিচার করা নিয়ে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে প্রাথমিক পর্যায়ে যদিও সরকারকে অনেকটা ছাড় দেওয়া হয়েছিল, কিন্তু পরবর্তীতে সাম্প্রতিক সময় আমরা দেখতেছি যে ইনকিলাব মঞ্চ শরীফ ওসমান হাদির বিচারের দাবিতে বা শরীফ ওসমান হাদির হত্যাকারীদের বিচারের দাবিতে এই যে রাস্তা অবরোধ, তারপর যে সরকারকে বেকায়দায় ফেলার একটা প্রচেষ্টা, সেটা আমরা লক্ষ্য করতেছি। এর ভিতরে আমরা দেখলাম সরকার কৌশল করে শরীফ ওসমান হাদির বড় ভাই তাকে বাকিংহামে, অর্থাৎ যুক্তরাজ্যের বাংলাদেশের যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের যেই বা বাংলাদেশের যে এম্বাসি আছে সেখানে তাকে নিয়োগ দেওয়া, এই সমস্ত বিষয়গুলো আমরা আলোচনা করতে চেষ্টা করব। দর্শক, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। চলুন শুরু করা যাক। আপনারা জানেন শরীফ ওসমান হাদি আততায়ীর গুলিতে নিহত। এখন সে আততায়ী কারা, কে, এটা বাইর করার দায়িত্ব আমাদের রাষ্ট্রের। কেননা রাষ্ট্রেও সাংবিধানিকভাবে সকল নাগরিকের দায়িত্ব বা নিরাপত্তা দেওয়ার নিশ্চিত গ্যারান্টি দিবে, এটাই বলা আছে। সেই হিসাবে শরীফ ওসমান হাদি যেহেতু বাংলাদেশের একজন নাগরিক, সেহেতু তার হত্যার পরে তার হত্যার বিচার অবশ্যই আমাদের রাষ্ট্র করবে বা বাহির করবে কারা এই হত্যার সাথে জড়িত, এগুলা তাদেরকে শাস্তি দিবে। যেরকম আমরা বিভিন্ন পর্যায়ে দেখেছি, বিএনপির আমলে যে যে সমস্ত হত্যাকাণ্ড ঘটেছে, অধিকাংশ হত্যাকাণ্ডের বিচার তারা শুরু করেছে। এমনকি 21শে আগস্ট গ্রেনেড হামলার বিচার তারাই কিন্তু শুরু করেছে জজমিয়া নামক যে ব্যক্তির মাধ্যমে। তারপর আওয়ামী লীগ সরকারের আমলেও আমরা দেখেছি যে আপনি মুন্নির যে ঘটনাটা সেটা দেখেন, সেই বিচার হয়েছে। আপনি দেখেন বিশ্বজিৎ হত্যাকাণ্ডের বিচার সেটা হয়েছে। আপনি দেখেন বুয়েটে যেন এই যে না আপনার আবরার ফাহাদ হত্যাকাণ্ড, সেটার বিচার হয়েছে। এখন আমাদের অন্তর্বর্তীকালীন সরকার তিনি এমন এক সাংস্কৃতিক শুরু করছেন, এই সংস্কৃতিতে তিনি কোনো মানে অন্যায়ের কোনো বিচার করতেছেন না, যেটা আসলে দেশের জন্য খুবই খারাপ একটা লক্ষণ বলে আমি মনে করি। কারণ আপনারা দেখেন বাংলাদেশের এই ছাত্র নামদারি বা ছাত্রত্বের লেবাস ধরে যারা বিভিন্ন মব সৃষ্টি করে, হোক সেটা ধানমন্ডি 32 নম্বর ভাঙা, হোক সেটা বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষককে যে আপনার গলা ধাক্কা দিয়ে বের করা বা তাকে কি চুলের মুঠি ধরে নিয়ে যাওয়া, চুল ধরে নিয়ে যাওয়া, অথবা আপনি দেখেন যে কোনো যেই স্কুল কলেজের যে সমস্ত শিক্ষকগণ আছেন তাদেরকে অবাঞ্ছিত করা, তাদেরকে লাঞ্ছিত করা, এমন কিছু নাই যেন বর্তমান প্রজন্মের এই ছাত্ররা করেনি।
এখন এই ছাত্রদের সাহস আসলে অনেক বেড়ে গেছে। কেননা আপনারা জানেন, যদি আপনি বাধাহীনভাবে কোনো কাজ মানে ইলিগাল কাজগুলো করতে থাকেন তখন আপনি মনে করেন যে ওইটাই সঠিক। আসলে বর্তমানের যে ছাত্ররা রয়েছে তারা ওইটাই মনে করতেছে। কেননা তারা আপনারা দেখেন, আমরা যতই যা হোক উপদেষ্টাগণ সম্মানিত ব্যক্তি বর্তমানে যারা আছেন, এই উপদেষ্টাদেরকে নিয়ে ছাত্ররা মানে তাদেরকে থাপড়িয়ে দেবে, চুপড়িয়ে দেবে, এরকম কথাবার্তা কীভাবে বলে, এটা আসলে নীতি নৈতিকতা বা যেই আপনার কি বলে যে না মাধুর্যতা বা সম্মানবোধ কিচ্ছু নাই, পারস্পরিক কোনো শ্রদ্ধাবোধ কিচ্ছু নাই। হ্যাঁ, রাজনৈতিকভাবে আপনি একজনকে আরেকজনে একটা কথা বলতে পারে, কিন্তু সেটা রাজনৈতিক ভাষা ব্যবহার করলে হয়তো ভালো হয়, কিন্তু যার তারা অর্থাৎ ছাত্ররা যেই ভাষা ব্যবহার করতেছে তারা থাপড়িয়ে দেবে, চুপড়িয়ে দেবে, আপনার কি মাথা ঠুকিয়ে দেবে, এরকম কথাবার্তা, এগুলো আসলে বেমানান এবং অনুচিত। ডক্টর মোহাম্মদ ইউনূসের সমালোচনা আমিও করি। আমি খালেদা জিয়ার যেই খালেদা জিয়া মৃত্যুবরণ করছে তার বিষয়ে আমরা বাদই রাখি, তারেক জিয়ার সমালোচনা করতে পারি, কিন্তু সেটা যৌক্তিক হতে হবে, যেটা মানানসই হতে হবে। শেখ হাসিনার সমালোচনা আমরা করতে পারি, সেটা মানানসই হতে হবে। কেননা আমরা তো তারেক জিয়া বলেন, শেখ হাসিনা বলেন বা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, এদেরকে তুইতাঙ্গারি করতে পারি না, এটা আমাদের বলা শোভনীয় নয়। এখানে আমরা তাদের যৌক্তিক সমালোচনা, তাদের সম্মান দিয়ে তাদের জায়গায় তাদেরকে রেখে তারপর আমরা সমালোচনা করতে পারি, এটা আমাদেরকে না বলা হয়নি। কিন্তু বর্তমান ছাত্ররা যেটা করতেছে এটা আসলে নজিরবিহীন বলে আমি মনে করি। এখন এই ছাত্রদের ভিতরে, ছাত্রদের বিশেষ করে ইনকিলাব মঞ্চের যেই আন্দোলন, সেই আন্দোলনে হাদির হত্যার বিচার তারা চায়। তারা সাম্প্রতিক সময়ে শাহবাগ অবরোধ করে রেখেছে, সেটা আমরা দেখেছি। সেখানে আমরা দেখলাম যে বিভিন্ন সাধারণ মানুষ তাদের যে আহাজারি, তাদের যে আর্তনাদ, তারা চলাচল করতে পারতেছে না। তারা এই ছাত্রদের মানে কর্মকাণ্ডে বা ইনকিলাব মঞ্চের কর্মকাণ্ডে তারা খুবই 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 বিরক্ত, এটা তারা প্রকাশ করেছে এবং তারা খুবই ক্ষিপ্ত অবস্থা আমরা দেখলাম। এখন আপনি দেখেন, আওয়ামী লীগ সরকার পতনে কিন্তু এই সাধারণ জনগণের একটা অংশগ্রহণ ছিল। সাধারণ জনগণ এই মানে ছাত্রদের সাথে যখন নেমে আসছে, সাধারণ জনগণ রাজনৈতিক ব্যক্তিদের সাথে যখন মিলে একাকার হয়ে গেছে, তখন কিন্তু আওয়ামী লীগ সরকার আর থাকতে পারেনি। এখন এই যে ইনকিলাব মঞ্চ বলেন বা যারাই বলেন, তারা সাধারণ মানুষকে কষ্ট দিয়ে সেখানে যেই ব্লকেট বা রাস্তা অবরোধ করা, এটা আসলে ভালোভাবে নেয় না বাংলাদেশের মানুষ বর্তমানে। আপনি দেখবেন একটা রিক্সা চালক যেভাবে গিয়ে বলেছিলেন যে তোমরা যেন অবরোধ করে রাখছো, আমি 3 থেকে 4 ঘন্টা পর্যন্ত কোনো ভাড়া পাচ্ছি না, সুতরাং আমার সংসার চলবে কি করে? এটা কিন্তু একটা মানুষের আর্তনাদ, আপনি বলতে পারেন। সে কিন্তু আপনার কাছ থেকে সাহায্য চাচ্ছে না, সে মূলত তার কর্মের মাধ্যমে সে তার আপনার রিজিক বা সে তার আপনার দুমুঠো ভাত সে জোগাড় করবে। এখন সেটা যদি আপনি এই অবরোধ করেন বা এই যে আপনি যেভাবে হোক রাস্তা বন্ধ করে যদি আপনি সেই ইয়া করেন, আপনার অন্যের আয় রোজগারের পথ বন্ধ করে দেন, তাহলে এটা আসলে ওই মানুষগুলো আপনার প্রতি ক্ষিপ্ত হবে, এটাই কিন্তু হওয়ার কথা। এখন আপনি যদি সেই সমস্ত মানুষের কথা বিবেচনা না করে আপনার মতোই করে যান, সেটা আসলে মানুষ আপনাকে সঙ্গ দিবে বলে আমার মনে হয় না। আর এই হাদির হত্যাকাণ্ডের বিষয়ে বা এই হাদির হত্যার বিচারের বিষয়ে সবচেয়ে মানে অ্যাক্টিভ ভয়েস ছিল তার ভাই। সেই অ্যাক্টিভ ভয়েস তার বড় ভাইকে আমরা দেখলাম যে সাম্প্রতিক সময়ে গত এক দুদিন পূর্বে অন্তর্বর্তীকালীন সরকার ব্রিটিশে অর্থাৎ বাকিংহামে বাংলাদেশের যে দূতাবাস রয়েছে সেখানে সহকারী আপনার যে একটা পদে মানে গুরুত্বপূর্ণ একটা পদে তাকে নিয়োগ দেওয়া হয়েছে, একটা প্রজ্ঞাপন জারি করেছেন। এখন এখানে আপনারা দেখেন যে আওয়ামী লীগ সরকারকে হটানোর জন্য বা কোটার বিরুদ্ধে কিন্তু আন্দোলন করেই কিন্তু আওয়ামী লীগ সরকারকে হটানোর হয়েছে বা এই বিষয়টাকে কেন্দ্র করে। এখন সেখানে একটা স্লোগান ছিল তাদের কি কোঠা না মেধা, সবাই বলতো মেধা মেধা। এখন সেই মেধা কোথায় গেল? মেধার ভিত্তিতে কয়টা নিয়োগ এই যে আওয়ামী লীগ অন্তর্বর্তীকালীন সরকারের 16-17টা মাস হয়ে গেল, এই 17 মাসে আওয়ামী লীগ এই যে কোন নিয়োগটা মেধার ভিত্তিতে হয়েছে আমি এরকম কোনো তথ্য পাচ্ছি না। যেখানে নাই সেখানে আমরা দেখেছি হয় হাদির ভাই, হয় মুগ্ধর ভাই, হয় সিনকদুর ভাই, হয় আপনার অমুক তমুক এদের ভাই, অর্থাৎ মানে যেখানে লাশ পড়ছে সেই লাশটাকে ক্যাশ করছে অন্তর্বর্তীকালীন সরকার। এখন এই লাশকে ক্যাশ করে তারা কতদিন চলতে থাকবে সেটা আসলে হয়তো আমরা সামনে দেখব। কিন্তু এই যে হঠাৎ করে হাদির ভাইকে যেন এখানে নিয়োগ দেওয়া, এই যে নিয়োগ দেওয়ার বিষয়, এই যে আপনার আমাদের যে এম্বাসির মতো একটা জায়গায় সেখানে কিন্তু গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নিয়োগ দেওয়া হতে পারে বা দিতে হয়। হ্যাঁ, এখন এখানে একটা বিসিএস ক্যাডার সমমর্যাদার একটা পদ, এখন এই বিসিএস ক্যাডার সমমর্যাদার একটা পদটাকে একজনের ভাইয়ের দোহাই দিয়ে, একজনের খালুর দোহাই দিয়ে, একজনের মামুর দোহাই দিয়ে যদি এখানে নিয়োগ দেয়, তাহলে বিদেশের সাথে বাংলাদেশের যে সম্পর্ক, বিদেশের সাথে বাংলাদেশের যে যোগাযোগ, এই যোগাযোগ আসলে ভালো হবে বলে আমি মনে করি না। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকার এই সমস্ত বিষয়গুলো থেকে বেরিয়ে আসা উচিত। এখন এখানে আবার কেউ কেউ এটাও বলে যে অন্তর্বর্তীকালীন সরকার এখানে মূলত এই যে হাদির ভাইকে এখানে নিয়োগ দিয়ে মূলত হাদির বা হাদির বিচারটাকে বা হাদির যারা বিচার চায় হাদির হত্যার এই বিচার চাওয়া বা এই আন্দোলনটা বা এই কথাটা বা এই বয়সটা যাতে বন্ধ করে দিতে পারে। কেননা আপনারা জানেন হাদির ভাই কিন্তু একটা কথা বলেছিল অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে যে এই আপনারা মানে সরকারকে উদ্দেশ্য করে বলেছিল যে আপনারাই হাদিকে খুন করেছেন, আপনারাই এখন তার বিচার করতে চাচ্ছেন না, আপনারাই ক্ষমতায় আছেন বৈশা, এরকম কথা। তারপরে সে হাদির আপনার যে সহকর্মী বলতে পারেন, বন্ধু বলতে পারেন, যেটাই বলেন না কেন, ঝুমা, সে ঝুমা কিন্তু একটা কথা বলেছে, হাদির হত্যাকারীরা কিন্তু হাদির জানাজার প্রথম কাতারে রয়েছে। সেখানে কাদেরকে ইন্ডিকেট করছে সেটা দেখবেন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ব্যক্তিগণ বিভিন্নভাবে এখানে প্রথম কাতারে যারা আছে তাদের ছবি দিয়ে এখানে ইন্ডিকেট করে। যাক, আমি সেখানে স্পেসিফিক কারো কথা বলতে চাচ্ছি না বা বলি না। এখানে আমি সামগ্রিকভাবে দায়টা অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি দিতে পারি বা দেই, কেননা আমাদের সংবিধান যেহেতু সকল নাগরিকের সমান অধিকার, সকল নাগরিকের নিরাপত্তা রাষ্ট্র দিবে এরকম কথা বলা আছে। সুতরাং সেই হিসাবে আমরা এই দায়টা বা এই যে একজন ব্যক্তি কেন নিরপরাধ ব্যক্তি কেন মারা যাবে এটার দায় আমরা অবশ্যই সরকারকে দেব। সেই হিসাবে আমি বলি অন্তর্বর্তীকালীন সরকার এখানে ব্যর্থ হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার কৌশলে হাদির বাইকে চাকরি দিয়ে এই যে হাদি হত্যার বিচারটা এটা তারা করতে চায় না বা বন্ধ করে। আমরা রাস্তায় রাস্তায় বিভিন্ন রাস্তার দেয়ালে বিভিন্ন পোস্টার দেখি, সেখানে লেখা আছে, দেখলাম যে অন্তত হাদির বিচার, হাদি হত্যার বিচারটা কইরেন। এখন এই হাদি হত্যার বিচারটা অন্তত কইরেন এই কথা করে বলে কেন পোস্টার ছাপাতে হবে? এটা যেহেতু চাঞ্চল্যকর একটা হত্যাকাণ্ড, এটা যেহেতু ওই যে আপনার কি বলে বিশ্বজিৎ হত্যাকাণ্ডের মতো একটা বিষয়, এটা যেহেতু ওই যে আপনার কি বলে বিশ্বজিৎ, তারপরে হচ্ছে আবরার ফাহাদ হত্যাকাণ্ডের মতো একটা বিষয়, সুতরাং তাদের যেহেতু বিচার হয়েছে, অনেকেই বলেন যে আওয়ামী লীগ সরকার বিচার করেন, আমরাও তখন বলছি যে আসলে এটা বিচার হয় না খুব মানে, কিন্তু তো আমরা আসলে দেখছি যে বিচারটা সত্যি সত্যি হয়েছে। হ্যাঁ, হয়তো বিচারটা আমার মন মতো হয়নি, আমি চাইছি যে তাকে ক্রসফায়ার দেওয়া হোক, হ্যাঁ তাকে ফাঁসিতে লটকানো হোক, হয়তো বিচারটা সেইভাবে না হয়। অনেকে চাইছে যে আওয়ামী লীগ সরকার তাদের পক্ষে নিতে চাইছে, আবার বিএনপি সরকার আমলে এই যে 21শে আগস্টের মামলার বিচার সেটা তাদের পক্ষে তারা রায় নিতে চেয়েছে, এটা হইতে পারে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার বর্তমানে এসে কোনো বিচারই শুরু করেনি, কোনো বিচার করতে পারেনি, শুধুমাত্র রাজনৈতিক প্রতিপক্ষ বা রাজনৈতিকভাবে যে সমস্ত ব্যক্তিগণ আছেন তাদেরকে দমনের উদ্দেশ্যে তারা যেই কার্যক্রমগুলো করতেছে এটা আসলে নিন্দনীয়। এখানে হাদি হত্যার বিচার অবশ্যই উচিত হওয়া উচিত, এটা আমি মনে করি। কেননা রাষ্ট্র যেহেতু দায়িত্ব নিয়েছে সকল নাগরিকের নিরাপত্তা দিবে, সেহেতু এখানে একজন মানুষ হত্যা কেন হবে এটা রাষ্ট্র অবশ্যই বিচার করতে হবে, দ্রুত সময়ের ভিতরে এটা করা উচিত বলে আমি মনে করি। এখন এই যে লাশকে ক্যাশ করার যে প্রবণতা বাংলাদেশে বিদ্যমান, এই বিদ্যমান ব্যবস্থা থেকে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার বেরোতে পারেনি বলে আমি মনে করি। কেননা আপনারা জানেন এই যে ফখরুদ্দিনের আমল যেটা 1/11 বলছে, সেই 1/11-এর সময় কিন্তু এরকম কোনো ঘটনা ঘটেনি। এখন রাজনৈতিক যে সমস্ত সরকারগুলো থাকে তাদের যে রাজনৈতিক ন্যারেটিভ আছে ওইটা প্রতিষ্ঠা করতে গিয়ে অনেক সময় আওয়ামী লীগের সময় খুন হয়, আবার বিএনপির সময় খুন হয়, কিন্তু সেগুলোর বিচার তারা শুরু করে যায় বা তারা বিচার করে, এটা আমরা দেখেছি। কিন্তু হাদি হত্যার যে বিচার বা হাদি হত্যার যেই মূল আসামি, এদেরকে অন্তর্বর্তীকালীন সরকারের গোয়েন্দা সংস্থা, অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন বাহিনী তারা কি করতেছে সেটা আসলে আমার প্রশ্ন এখানে তাদের কাছে। আর আমার কাছে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা অবশ্যই জিজ্ঞাসা করব যে এই যে হাদি হত্যার বিচার এখনো কেন হচ্ছে না, এটা কি আসলে যে বিভিন্ন ব্যক্তিরা যেভাবে বলে যে এখানে সরকার দায়ী, এখানে সরকার জড়িত, এখানে সরকার কি আসলেই বা সরকারের সহযোগী যারা তারাই কি আসলে দায়ী নাকি না সরকার তাহলে কোন রহস্যর জন্য এই হাদি হত্যার বিচারটা এখানে শুরু করে না বা এটা আপনার এটার জন্য আন্দোলন করতে হয়? এটা আসলে সরকারের কাছে আমার প্রশ্ন রেখে আমি এখানে শেষ করলাম। তাই ভালো থাকবেন সবাই, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে। আল্লাহ হাফেজ। আর আমাদেরকে যদি আপনারা ফলো করতে চান ইউটিউব এবং ফেসবুকে স্বপ্নচারীর কথা নামে, ইনস্টাগ্রাম এবং টিকটকে এনায়েত হোসেন নামে দেখতে পারেন।